আজকে আমাদের বাড়িতে এক বছর বয়সের বাদাম পড়া হইতেছে। এই সেই বাদাম, এক বছরের বাদাম, এর বয়স হয়েছে এক বছর।
দিয়ে দেবো না।
এই হইছে বাদাম, সব পাতা পড়ে গেছে, আনগুলো বাদামগুলো খালি দেখায়। দেখো আমি কোনটা পাইছি। ভাই মাথায় আলাস না,
না উপর লামতে লামছে।
এটার মধ্যে ফাঁপা না। দাদা শেষ মেশ আইছে দেখো।
হুম, দিতে পারি।
পুরো এক বছর বইয়ে এই বাক্স বাদাম পাহে। এই যে দেখছেন, আজকের দিনটা যদি থাকতে হলেই পড়ে যেতে বাদাম, পুরো মাঝখানের তো সব খুললে গেছে। আজকে এমনি রৌদ্র ওঠে না, যদি রৌদ্র উঠতে আর আজকের দিনটা যদি থাকতে হলেই এই বাদামটি পড়ে যেতে, খোসা পড়তে না কিন্তু বাদামটি পড়ে যেতে। দেখছেন সব খুললে গেছে ভিতরে, হাতে কষ লাগিয়ে হয়েছে কি। তো ভিডিওটা এখানেই শেষ, ভালো থাকবেন। আর বাক্স বাদাম খাওয়ানোর লাগে আপনাকে সকলের দাওয়াত দিল, খাই যাইয়েন।